আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে কিছু সচেতনমূলক কথা বলবো। আজকাল ফেসবুক খুললেই দেখা যায় অনেক ধরনের ওষুধ, ট্যাবলেট বা জুস বের হয়েছে, যেগুলোর মধ্যে দেখা যাচ্ছে রং ফর্সাকারী, কোলাজেন, বয়স কমানোর জুস পাওয়া যাচ্ছে। এগুলো কিন্তু আমরা খুব সহজেই কিনে খাওয়া শুরু করছি। এর মধ্যে কি উপাদান আছে আমরা জানি না, কি ধরনের ইনগ্রিডিয়েন্টস আছে তাও জানি না, এগুলো খেলে আমাদের শরীরে কি ধরনের সাইড ইফেক্টস হতে পারে সেটা সম্পর্কেও আমরা জানি না। আমরা চটকদার অ্যাডভার্টাইজমেন্ট দেখছি এবং এগুলো কিনে খেয়ে ফেলছি। আসলে এগুলোর মধ্যে কি কি আছে, বিশেষ করে আমাদের ফেসবুক পেজের ওনার যারা আছে তাদের বিশেষ চটকদার বিজ্ঞাপন দেখে আমরা এগুলো কিনে ফেলছি এবং তারা আমাদেরকে শুধুমাত্র এগুলোর উপকারিতাই বলে থাকেন। এগুলোর ইনগ্রিডিয়েন্টস কি আছে সেগুলো সম্পর্কে খুব কমই আমরা জানি এবং এগুলোর উৎপাদনের প্রক্রিয়াটা কি বা কোন দেশ থেকে আসছে, কি ধরনের উপাদান ব্যবহার করা হচ্ছে, এগুলো না জেনে এগুলো আমরা গ্রহণ করছি, যার ফলে দেখা যাচ্ছে কোনো কাজই হচ্ছে না, বরং এগুলোর থেকে অনেক সাইড ইফেক্ট হচ্ছে। অনেক টাকা দিয়ে আমরা ওষুধগুলো কিনছি কিন্তু কোনো ধরনের কোনো কাজই হচ্ছে না। ফলে আমাদের লিভার এবং কিডনি কিন্তু ধীরে ধীরে বিপদের মধ্যে পড়ছে। আমার সাজেশন হবে আপনাদের কাছে, যে কোনো প্রোডাক্ট কেনার আগে ভালো করে জেনে বুঝে কিনবেন এবং বিশেষ করে যে ওয়েট লস জুস বা হচ্ছে রং ফর্সাকারী জুস, কোলাজেন জুস, যেগুলো আপনারা সরাসরি বিভিন্ন পেজ থেকে কিনে খাচ্ছেন সেগুলো না জেনে বুঝে খাবেন না। হঠাৎ করে কিন্তু লিভার বা কিডনি শাটডাউন হতে পারে এবং এই ধরনের অনেক রোগী আমাদের কাছে অলরেডি এসেছে। আশা করি বুঝতে পেরেছেন। সবাই সচেতন হন এবং নিজের শরীর নিজেকে বুঝেন, ডাক্তারের পরামর্শ মতো চলেন। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে কিছু সচেতনমূলক কথা বলবো। আজকাল ফেসবুক খুললেই দেখা যায় অনেক ধরনের ওষুধ, ট্যাবলেট বা জুস বের হয়েছে, যেগুলোর মধ্যে দেখা যাচ্ছে রং ফর্সাকারী, কোলাজেন, বয়স কমানোর জুস পাওয়া যাচ্ছে। এগুলো কিন্তু আমরা খুব সহজেই কিনে খাওয়া শুরু করছি। এর মধ্যে কি উপাদান আছে আমরা জানি না, কি ধরনের ইনগ্রিডিয়েন্টস আছে তাও জানি না। এগুলো খেলে আমাদের শরীরে কি ধরনের সাইড ইফেক্টস হতে পারে সেটা সম্পর্কেও আমরা জানি না। আমরা চটকদার অ্যাডভার্টাইজমেন্ট দেখছি এবং এগুলো কিনে খেয়ে ফেলছি। আসলে এগুলোর মধ্যে কি কি আছে, বিশেষ করে আমাদের ফেসবুক পেজের ওনার যারা আছে তাদের বিশেষ চটকদার বিজ্ঞাপন দেখে আমরা এগুলো কিনে ফেলছি এবং তারা আমাদেরকে শুধুমাত্র এগুলোর উপকারিতাই বলে থাকেন। এগুলোর ইনগ্রিডিয়েন্টস কি আছে সেগুলো সম্পর্কে খুব কমই আমরা জানি এবং এগুলোর উৎপাদনের প্রক্রিয়াটা কি বা কোন দেশ থেকে আসছে, কি ধরনের উপাদান ব্যবহার করা হচ্ছে, এগুলো না জেনে এগুলো আমরা গ্রহণ করছি, যার ফলে দেখা যাচ্ছে কোনো কাজই হচ্ছে না, বরং এগুলোর থেকে অনেক সাইড ইফেক্ট হচ্ছে। অনেক টাকা দিয়ে আমরা ওষুধগুলো কিনছি কিন্তু কোনো ধরনের কোনো কাজই হচ্ছে না। ফলে আমাদের লিভার এবং কিডনি কিন্তু ধীরে ধীরে বিপদের মধ্যে পড়ছে। আমার সাজেশন হবে আপনাদের কাছে, যে কোনো প্রোডাক্ট কেনার আগে ভালো করে জেনে বুঝে কিনবেন এবং বিশেষ করে যে ওয়েট লস জুস বা হচ্ছে রং ফর্সাকারী জুস, কোলাজেন জুস, যেগুলো আপনারা সরাসরি বিভিন্ন পেজ থেকে কিনে খাচ্ছেন সেগুলো না জেনে বুঝে খাবেন না। হঠাৎ করে কিন্তু লিভার বা কিডনি শাটডাউন হতে পারে এবং এই ধরনের অনেক রোগী আমাদের কাছে অলরেডি এসেছে। আশা করি বুঝতে পেরেছেন। সবাই সচেতন হন এবং নিজের শরীর নিজেকে বুঝেন, ডাক্তারের পরামর্শ মতো চলেন। ধন্যবাদ সবাইকে।